হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড আফটারনুন। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি একদমই ভালো নেই, কেননা মাথাটা ভীষণ ধরেছে আর মাথাটা যন্ত্রণা করছে। কেননা আজকে সকালে স্নান করেছি দশটার দিকে ঠান্ডা জল দিয়ে, হয়তো এই কারণেই। আর এখন সময় বাজে দুটো। তো ভাবলাম তো মানে বসেই আছি, তো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো জামা কাপড় শুকিয়ে গেছে, ওগুলোই তুলে এনে ভাঁজ করছি। তো মনটাও ভালো নেই, কেননা সকালবেলা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু মানে ঝগড়াও করেছি। তো ঝগড়া করার কারণ হলো যে যখন মানে সংসারে থাকতে গেলে অনেক মানে ঝামেলা ই করতে হয়। তো যখন মানে বাচ্চা কাচ্চা হয়ে যায় তখন মার দায়িত্ব অনেকটাই বেড়ে যায়, আর যখনই বাচ্চা কাচ্চার স্কুল ধরে তখন তো আরও অনেক বেড়ে যায়। তো বাচ্চা কাচ্চার কিছু প্রয়োজন হলে, কিছু দরকার হলে মাকে এসেই মানে ইসে করে যে এটা করে দাও, ওটা করে দাও বা দিতে হবে। তো আর বাবার কী কাজ, বাবা রোজগার করে এনে দেবে, এটুকুই ঝামেলা শেষ। কিন্তু মানে অতটা ঝামেলা পোহাতে হয় না বাচ্চা কাচ্চার। তো বন্ধুরা কি বলবো আর, তো বুঝতেই পারো একলা রোজগারে সংসার চালানো অনেকটা মুশকিল আজকালকার ব্যাপারে। তো যদি সেরকম কাজ হয় তবুও চালানো যায়, তো আমাদের সেরকম কোনো কাজই করে না। তো যেটুকুই করে বা ওই মানে ওইটুকুতে সংসার চালানো খুবই কষ্ট হয়, তবুও আমাদের ওটুকু ওটুক দিয়েই আর কি মানে চালাতে হয়। তো ওর জন্যই আজকে মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু মনটা খারাপ, মানে ঝগড়া করেছি যে সংসার এটা লাগে ওটা লাগে, এগুলো ঝামেলা তো আমাকেই পোহাতে হয়। তো কি বলবো আর বন্ধুরা, ভেবে পাই না। তো মনটা ভীষণই খারাপ। তো অনেক স্বপ্ন নিয়ে, আশা নিয়ে ফেসবুক ইউটিউবে মানে ভিডিও ভিডিও করছি বা ভিডিও করার মানে ফেসবুক ইউটিউবে কাজ করার জন্য এসেছিলাম। তো বন্ধুরা ভিডিওর লাইক ভিউজ দেখে একদমই মন চায় না যে ভিডিও বানাই, তবুও আশা ছাড়িনি, তবুও ধরে রেখেছি। প্রায় সাত আট মাস ধরে আমি ভিডিও করছি। তো বুঝতেই পারো আমাদের গ্রামের বাড়ি অনেক কাজকর্ম থাকে, তো সব কিছু সেরে সামলিয়ে তারপরে মানে ভিডিও করি, ভিডিও পোস্ট করি। কিন্তু তাতে যদি লাইক ভিউজ কিছুই না থাকে তো তখন বুঝতেই পারো মনটার মধ্যে কতটা খারাপ লাগে। আর বন্ধুরা যে বলবো, মোবাইলে নেট প্যাক ঢোকানোর টাকাটাও কত কত সময় আমাকেই ঢোকাতে হয় কাজ করে। তো ভেবেছিলাম যে যদি কিছু করে ফ্যামিলির জন্য বা বাচ্চা কাচ্চার জন্য কিছু করতে পারি, আর কিছু না করতে পারি দুমুলা দুবেলা দুমুঠো খেয়ে দিয়ে যদি ভালোভাবে বেঁচে থাকতে পারি, ওটাই আমরা গরিব, আমাদের জন্য অনেক বেশি। তো ভগবান দেখছি সেই দরজাটাও খোলা রাখেনি। তো ভগ কথায় বলে মেয়েদের পায়ে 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 দোষ। তো এখন ভেবে দেখি যে গরিবেরও পায়ে পায়ে দোষ, মানে যেখানেই যাই আমাদের জন্য সেখানেই দরজা বন্ধ বা কাটা দেওয়া থাকে। তো ভগবানের কাছে এটাই বলবো যে ঠাকুর তুমি পেট দিয়েছো, মুখ দিয়েছো, তো এটুকু দাও যাতে আমরা দুবেলা কর্মই দাও, কর্ম করেই খাবো, যাতে দুবেলা দুমুঠ খেয়ে ছেলেপেলে নিয়ে ভালোভাবে বেঁচে থাকতে পারি। তো আর মানে বেশি কিছু চাই না। তো কি বলবো বন্ধুরা, সংসারের কতটা অভাব অনটন থাকলে মানে এরকম কথা বলা যায়, তো তোমরা ঠিকই বুঝতে পারবে। মানে আমার মতো যদি কেউ থাকো তাহলে সে নিশ্চয়ই বুঝতে পারবে যে কথাগুলো একদমই ভুল নয়। তো বন্ধুরা মনটা আর কি ভীষণ খারাপ লাগছে সত্যি। সংসারের টেনশনে একদিন হয়তো মরেই যাব। তো ভগবান হয়তো আমাদের মরণও মানে সহজে দেবে না, কেননা মরে গেলে কষ্টটা কে করবে। তো ঠাকুরকে বলবো যে ঠাকুর আমাদেরকে কষ্ট দিয়েছো তো দাও, দিয়েছো দাও, আরও দাও, যাতে সহ্য করার ক্ষমতা দাও, কিন্তু লোককে এরকম কষ্ট দিও না। তো বুঝতেই পারো বন্ধুরা কেননা এই কথাগুলো কেন বলছি। তো এক লাখ এক লাখ রোজগারে সংসার চালানো যে কতটা কঠিন, যে চালাচ্ছে সেই বুঝতে পারে। আর বিশেষ করে বন্ধুরা আমাদের জমি জায়গা কিছুই নেই, আমরা রোজগারের উপরে খাওয়া দাওয়া, কাজ করলে খাওয়া, না হলে খাওয়া নেই। আর সংসারে যখন চারটা মানুষ সমানে খাওয়া মানে খাওয়ার মানুষ হয়ে ওঠে, তো তখন সংসারে কতটা চাপ থাকে। তো চলো বন্ধুরা আর কথা বলে মানে বাড়াবো না। তো তোমাদের প্লিজ যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ বৌদিটাকে একটু সাপোর্ট করো আর লাইক কমেন্ট করে পাশে থেকো। তবুও জানি না এই কথাটা আমার বলা হলো কি না হলো, বুঝতে পারি না, কেননা দেখি তো যে লোকে তেলেলা মাথায় তেল দেয়, এটা কথাই বলে। তো দেখি যাদের মানে গাড়ি বাড়ি সব কিছুই আছে তাদের ভিডিওতে লাইক ভিউজ সবই আছে, তারা যেরকম সেরকম করে ভিডিও পোস্ট করলেও লাইক ভিউজ আসে। আর আমরা ভালোভাবে ভিডিও করলেও আমাদের ভিডিওতে লাইক ভিউজ নেই। তো চলো বন্ধুরা আবারও বলবো, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকো আর বৌদিটাকে একটু সাপোর্ট করো। তো চলো।